আশ্রমে এসেছে সর্দার পরিবার ও খান পরিবারের সদস্য। এটা মায়ার নানার তৈরি আশ্রম। দেশ যুদ্ধের পর মায়ার নানা ব্যবসায়িক দিকে উন্নত হলেই তিনি চেয়েছিলেন দেশের অনাথ ব্যক্তিদের ঢাল হয়ে দাঁড়াবেন। নিজের গার্মেন্টস যেটা শিবচরে, ওটা তখন খুব নামকরা ছিল। সেখান থেকেই বিভিন্ন গ্রামে তাঁতের শাড়ি সাপ্লাই করা হতো। দেশের এক নাম্বার পজিশনে ছিল গার্মেন্টস, যার কারণে টাকা পয়সার অভাব হয় না। লোকটা টাকার অপব্যবহার করতেন না, নিজেদের জীবন চলার ব্যবস্থা করে বাকিটা ইনভেস্ট করেন আশ্রমে। সেই থেকেই শাহানা পারভিন ও পরে মায়া দেখাশোনা করে। মায়ার নানার ওই গার্মেন্টস ছিল বলেই মায়া সেখান থেকে আরও দুটো আলাদা নিজের যোগ্যতায় দাঁড় করিয়েছে। সাথে বীরের মতো ভাইয়ের অবদান অনেক। বলতে গেলে রাজ ও বীর মিলেই মায়ার ঢাল। সবাই গাড়ি থেকে নামতেই বাচ্চারা ছুটে আসে, এসেই মায়াকে জড়িয়ে ধরে, সবাই খুশি হয়। এই 10 বিঘা জমির ওপর আশ্রমটি অর্ধেক স্থানে এতিম শিশুদের জন্য, অর্ধেক বৃদ্ধ বাবা মায়ের জন্য। পিছনের গাড়ি থেকে মিষ্টির প্যাকেট, ফলের ঝুড়ি নামছে এক এক করে। সবাই সেগুলো ভিতরে নিয়ে যাচ্ছে। মন্ত্রী ও তার পরিবার এসেছে বলে এলাহি কায়দায় আয়োজন করা হয়েছে। বাবুর্চির রান্নার ঘ্রাণ ভেসে আসছে। রোস্টের ঘ্রাণ সবাই উপভোগ করলেও সহ্য করতে পারল না মায়া ও যারা। দুজনেই নাকে হাত দেয়। যারা একটু ওয়াক করে উঠতেই বীর যারার দিকে পানির বোতল এগিয়ে দিয়ে বলে, পানি পান করো। যারা পানি পান করা শেষ করলেই সকলের মাঝে যারাকে কোলে নিয়ে দ্রুত ভিতরে চলে গেল, যেন এতগুলো খাবারের গন্ধে রাস্তা জুড়ে আরও অসুস্থ না হয়। প্রেগনেন্সিতে সবার শরীরের অবস্থা এক হয় না। মায়া যদিও একটু সুস্থ থাকতে পারে, যারা যেন চেষ্টা করলেও পারে না। বীর যারাকে নিয়ে যেতে থাকলে যারা বলে, লোক দেখছে তো, পরোয়া করি না, খারাপ ভাববে আমাদের। বউকে সুস্থ রাখার জন্য যদি লোকের চোখে খারাপ হয়ে যাওয়া হয় তবে আমি খারাপই থাকবো। হ্যান্ডসাম, don't be shy জানেমান, it's only our life. যারা মৃদু হেসে বীরের গম্ভীর মুখের দিকে তাকায়। রাজ মায়ার দিকে চেয়ে থাকে। মায়া পাশ ফিরে রাজের দিকে তাকালে দেখে চোখ পাকিয়ে বলে, খবরদার না, আমি সুস্থ আছি। রাজ মৃদু হেসে বলে, একটু অসুস্থ হলেই পারতে। মন্ত্রী মশাই, চলো ভিতরে। প্রলয় আছে শিয়ার কোলে আর মেহরাজ আছে হিয়ার কোলে। ফুফু হবার পর থেকে শিয়া আর হিয়া কোল পাল্টাপাল্টি করেই দিন পার করে। ওদের বিয়ে আর 2 দিন পর। কেনাকাটা শেষ, শুধু তারিখটা আসার অপেক্ষা। ভিতরে ঢুকতেই সবাই দেখতে পায় মায়ার নানার ছবি বড় করে দেওয়ালে টাঙানো আছে। মাহমুদ সর্দার সেই ছবি দেখে বলেন, মহান ব্যক্তিদের সবসময় সম্মানের সাথে দেখা হয়। একজন আদর্শ লোকের পরিচয় দেওয়ায় আজ উনি মারা গিয়েও সম্মান পাচ্ছেন।
ওনাকে সম্মান করতে দেয়ালে ওনার মস্ত বড় ছবিটা টাঙানো, এর থেকে আর কি বা চাওয়ার থাকে? তুমি চাইলে ভবিষ্যতে তোমার ছবিটাও টাঙানো যাবে বাবা। রাজের কথা শুনে মাহমুদ সর্দার চোখ বড় বড় করে বলেন, হতচ্ছাড়া, তুমি আমার মৃত্যু কামনা করো? আমি কখন তোমার মৃত্যুর কামনা করলাম? আমি শুধু বললাম এমনটা সম্ভব হবে যদি তুমি চাও। মাহমুদ সর্দার আরো কিছু বলতে নিবেন, মালিনী খান হাত চেপে ধরে বলেন, ছেলের সাথে পাগলামো করো না, সিন ক্রিয়েট না করে চুপচাপ চলো আমার সাথে। আমি সিন ক্রিয়েট করছি? বেচারি মাহমুদ সর্দারের ব্যাপারটা কেউ বুঝলো না, সবসময় তাকেই পচানো হয়, হোক সন্তান বা হোক বউ, যে পারে তাকেই যেন হারিয়ে দিবে। নিজেদের স্থানে বসে মাহমুদ সর্দার দুই মেয়ের দিকে তাকালেন। শিয়া আর হিয়া এখনো দুই ভাতিজা নিয়ে খেলছে, পাশেই তাদের হবু বরেরা আছে। মাহমুদ সর্দার আশ্রমের হেড কর্মীকে বলেন, সামনেই আমার মেয়েদের বিয়ে, বিয়ের জন্য আশেপাশের সবাইকে দাওয়াত দেওয়া হবে, কিন্তু ওদের ইচ্ছা এই আশ্রমের মধ্যেই বিয়েটা স্মৃতি করে রাখতে। এর আগে কয়েকবার আসাতে দুই মেয়ের মনেই পরিবেশটা বেশি ভালো লেগেছে। আমরা চাই এই আশ্রমের মধ্যে ধুমধাম আয়োজন করতে। আমার বৌমা আমার ভাষ্যমতে আপনাদের সুযোগ সুবিধা দেখে তারপর যা আয়োজন করা হবে ও রাজি। আমরা মায়া মায়ের সিদ্ধান্তে খুশি, আপনারা কি চান? সবাই খুশিতে নেচে ওঠে। বিয়ের অনুষ্ঠান মানে ভালো ভালো মজার খাবার পাবে। বাচ্চারা চিল্লিয়ে সম্মতি দেয়। সাথে বৃদ্ধ একজন বলেন, আমরা অনাথ মানুষ, আমরা বিয়ে দেখবার সুযোগ এখন আর পাই না, আমাদের কেউ দাওয়াতও দেয় না, সেখানে আপনারা এই সুযোগ করে দিবেন, না করা যায় না। বাচ্চারা তো খুশিতে লাফিয়ে ওঠে। রান্না শেষ করে বাবুর্চি খাবারের ড্যাগ নিয়ে অন্যদিকে রাখে। আদ্র এবার শিয়ার দিকে চেয়ে বলে, তুমি খুশি তো প্রেয়সী? শিয়া ঠোঁট চেপে হেসে আদ্রের দিকে তাকালো। প্রলয়কে দেখিয়ে বলে, সবার মতো কি আমরাও বিয়ের 2 মাসের মধ্যে বেবি নিব নাকি একটু দেরি হবে? শিয়া লজ্জায় চুপ করে ঠোঁট কামড়ায়। আদ্র বাধা দিতে বলে, হুম, ঠোঁট কামড়াবে না, আর তো মাত্র কিছুদিন, এরপর ঠোঁটের মালিক হব আমি, তাই এটাকে সেফ রাখো, যত ক্ষত করার প্রয়োজন হবে তার জন্য আমাকে পাবে। শিয়া মাথা উঁচিয়ে আদ্রকে দেখে কেঁপে ওঠে। শুকনো ঢোক গিলতে নিলে আদ্র হেসে দিয়ে বলে, বোকা প্রেয়সী আমার, এটুকুতেই নার্ভাস হয়ে যায়, আবার ডাক্তার হবে। শিয়া চুপচাপ প্রলয়ের দিকে ফিরল। ছেলেটা ঘুমিয়ে গেছে। মৌকে দেখিয়ে বলে, প্রলয় ঘুমিয়ে গেছে ভাবি। মৌ আফসোস করে বলে, ছেলেটাও হয়েছে বাবার মতো, সারাদিন ঘুমায়। এত শান্ত স্বভাবের ছেলে তো আমি চাইনি, একটু দুষ্টু হবে সারাদিন না হোক আমাকে একটু হলেও তো বিরক্ত করবে। আমার তো মনেই হয় না আমি কারো বউ, আমি কারো মা। হিয়া চোখ বড় বড় করে বলে, এদিকে মেহরাজ বাবা হয়েছে পুরো উল্টো, এর মতো বাচ্চা আমি আমার জীবনে একটাও দেখিনি। টিভিতে খবর দিলে কান্না করে, যেই ডিজে দেই অমনি খিলখিল করে হেসে দেয়। এইটুকু বাচ্চার কিনা ডিজে দেখতে ভালো লাগে? মাহমুদ সর্দার এবার রাজের দিকে একবার দেখে আক্রোশ মিটিয়ে বলেন, বাপটা কেমন দেখতে হবে না? যেমন বাপ তেমন ছেলে। আমার বাপটাও কি এমন ছিল বাবা? হতচ্ছাড়া, আমিই তোর বাপ। ও, আমি তো ভুলেই গেছি। মায়া চোখ রাঙিয়ে বলে, আসলেই বাবা ঠিক বলেছে, আমার মেহেরাজ আমার মতো একদমই হয়নি। ওর সাথে দুষ্টুমি না করলেও এইটুকু পা দিয়ে লাথি দেয়। যেই ওর সাথে একটু খেলতে হবে, একটু গল্প করতে হবে, অমনি লাফিয়ে লাফিয়ে হাসবে। রাজ বেবি কি তোমাকে লাথি দেয় মায়া? বীর দাঁত খিচে বলে, যদি খেতে না চাও আমার লাথি তাহলে বন্ধ করো তোমার বলা রাজ বেবি। যারা মুখ ভেঙচি দিয়ে সামনে তাকালো। আজ অনেকদিন পর বীরকে রাগিয়ে দিল। একটু ভেবে বলে, আচ্ছা বাচ্চাগুলো যদি বাবার ফটোকপি হয়ে থাকে তাহলে আমার বাচ্চাটাও কি আমার স্বামীর ফটোকপি হবে? মানে রসকসহীন আর রাগী? বীরের চাহনি দেখে যারা বাকিটা বলেনি। রাজিয়া বলে ওঠে, আমার বৌমাকে ভয় দেখাবি না, ও তো ভুল কিছু বলেনি। তোর মতো স্বামী নিয়ে যে সে ধৈর্য ধরে সংসার করছে, এতে বেস্ট বৌমা পুরস্কার যারা পাবে। এখন যদি হয় আমার নাতি বা নাতনি এমন তাহলে জীবন টোটাল গেল। মা তুমিও? অবশ্যই আমিও। যারা এবার রাজিয়ার বাম বাহুতে মাথা রেখে বলে, বেস্ট বৌমার সাথে বেস্ট শাশুড়ি পুরস্কার তুমি পাবে মা। দুজনের ভালোবাসা দেখে চুপ হয়ে গেল বীর। আজ এখানে মায়া ও যারার জন্য সবার আশা। এত ঝড় ঝামেলার পর সুখবর পাওয়া গেল। হ্যাঁ, প্রলয় ও মেহরাজ সুখবর ছিল, কিন্তু ওই সময় আনন্দ ফুর্তি করার পরিবেশ ছিল না। নিজেদের কর্মজীবন আবার সাথে শত্রুর আক্রমণ, সব মিলিয়ে আজ ওরা একটু ছুটির দিন বের করে। যদিও দুজনে শাহী খাবার খেতে পারবে না, তাও দুজন পোয়াতি মেয়ের জন্য আজ খাবারের আয়োজন। মেহেরাজের সময়ও চেয়েছিল আশ্রমের লোকেরা, তখন না করে দেয় মায়া, বিভান খানের কুনজর থেকে বাঁচানোর জন্য। ওরা না জেনেই মন খারাপ করে। এবার নিজেদের থেকে আসলো সবাই। মায়া ও যারার সামনে সাজানো খাবারের থালা আনা মাত্রই যারা আবারও ওয়া করে। সহ্য হচ্ছে না যারার এত ফ্লেভার। রাজিয়া মাঝে মধ্যে দুশ্চিন্তা করে, কিন্তু শাহানা পারভিন জানায়, এরকম অনেকের হয়। এসব খাবারের গন্ধ আমিও সহ্য করতে পারতাম না, লেবু চটকে ভাত খেতাম অনেক সময়। বীর কিছু বলতে নিবে, যারা হাত ধরে বলে, রাগ দেখাবে না, এনারা ফর্মালিটি পালন করছে, আমার খারাপ লাগতে পারে, এজন্যই মায়ার সাথে আমাকেও খাবার দিচ্ছে। কানে কানে বলে সবার উদ্দেশ্যে বলে, আমি খাবো না। মায়া দুগাল খেয়ে বলে, আমি আর খেতে পারবো না, নষ্ট না করে বাচ্চারা এক থালাতে মজা করে খাক, আমরাও খাবো ওদের সাথে। হিয়া আগ বাড়িয়ে বলে ওঠে। শিয়া তাল মিলিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের সাথে আমরাও আছি, এক থালায় খেলে মনে হবে পিকনিক করছি। দুই বোন উঠে দুই ভাইও উঠে ওদের পাশে বসে ওদের সাথে। হিয়া অবাক হয়ে বলে, আপনিও খাবেন?
একসাথে চা শেয়ার করতে পারি আর একসাথে খাবার শেয়ার করতে পারবো না? পিছনে ঘুরে সবার দিকে তাকাতেই দেখে সবাই খাওয়ায় ব্যস্ত। বাচ্চারা নিজেরাও থালা থেকে রোস্টের পিস নিয়ে তৃপ্তি করে কামড়ে খাচ্ছে। সুযোগ বুঝে এক লোকমা হিয়ার সামনে ধরে। হিয়া মৃদু হেসে নিল। এদিকে শিয়া নিজের মতো পোলাও আর মাংস নিয়ে যেই গালে দিবে, অমনি ওই লোকমা নিজের গালে নেয় আদ্র। শিয়া অবাকের সাথে দেখলে আদ্র ইশারা করে বলে, অনেক মজা। শিয়া আমতা আমতা করে বলে, খাইয়ে দিব? দিলে মন্দ হয় না। শিয়া আশপাশ তাকিয়ে চুপি চুপি সুযোগ বুঝে দিয়ে দেয় আদ্রের গালে। ভেবেছে কেউই দেখতে পায়নি। এদিকে রুদ্র আচমকা বলে, হবু বরকে খাইয়ে দেওয়ার জন্য আশেপাশে তাকিয়ে এত সুযোগ খোঁজার কি আছে? আমরা কি বাঘ নাকি ভাল্লুক? শিয়া লজ্জা পেয়ে পিছনে তাকালো। হিয়া কনুই দিয়ে গুঁতা দেয় রুদ্রের বুকে। রাজ ফিচেল হেসে বলে, আমার বোনেদের লজ্জায় ফেলছো বেটা রুদ্র। বিয়ের পর কিন্তু ওরা বউ হয়ে প্রতিশোধ নেবে। তোমার বোন এমনিতেও প্রতিশোধ নিতে ভালোবাসে ব্রো, এটা নিয়ে আমি সন্দেহ রাখছি না। রুদ্র ভাই, আমি তোর বালের ভাই। কানে কানে বললেও হিয়া চোখে রাগ দেখায়। রুদ্র don't care ভাব নিয়ে খাচ্ছে। শিয়া অনেক আগেই উঠে চলে যায়। আদ্র ফ্যাল ফ্যাল করে দেখে রুদ্রের দিকে ফিরে বলে, তোর জন্য মেয়েটা না খেয়ে উঠে গেল। খাচ্ছিল কোথায়? ও তো খাওয়াচ্ছিল। তোমার মতো দামড়া একজনকে খাইয়ে দেয়। Shut up Rudra, shut up Rudra ভাই। আদ্র ও হিয়ার ধমক কানে নিল না রুদ্র, উল্টো বলে, আজকাল সত্যি কথার দাম নেই, মুখের ওপর শুনতে হয় শাট আপ। আদ্র একটা প্লেটে খাবার নিয়ে বাইরে যায়। মাহমুদ সর্দার ও আহান সর্দার মৃদু হাসছেন। ছেলে মেয়েদের বিয়েটা তাদের মন মতো হবে। বাবা হিসেবে তাদের জীবন থেকে শিক্ষা নিয়ে সন্তানদের সেভাবেই দেখছেন। আদ্র চলে যেতেই আহান সর্দার নিজের বউকে মানে অবনীর কথা ভাবছেন। অবনীকে নিয়ে এভাবে কত মিষ্টি মধুর সময় কাটাতো। এখন ধীরে ধীরে বৃদ্ধ হচ্ছেন। একসময় ছেলেদের মতোই ইয়াং ছিলেন, বউকে নিয়ে কত ঘুরতে যেতেন, বউয়ের লাজুক মুখে দেখে তাকে লজ্জায় ভরে রাখতেন। ভাবতেই চোখের কোণ দিয়ে পানি জমতে শুরু করে। মাহমুদ সর্দার নিজেও অনেক কিছু কল্পনা করেন, সেই সাথে নিজের ভাই মোহন সর্দারকে নিয়েও ভাবেন। পুরনো অতীত তিক্ত হলেও জীবনের এক অংশ, সেখানে যে শুধু তিক্ততা ছিল এমন না, তার আগেই কিছু সোনালি দিন ছিল। আহান সর্দারকে সান্ত্বনা দিতে অন্য কথা নিয়ে বলেন, আমরা দুই ভাই অবশেষে বেয়াই হব। অবনী কিন্তু তোমার মেয়েদের খুব ভালোবাসতেন। ছেলে দুটো মায়ের পছন্দকে না জেনেই মূল্য দিল। মোটেই না, তোর ছেলেদের সামনেই তো অবনী বলতো এমন লক্ষ্মী মেয়ে দুটিকে আমার ঘরের বউ বানাবো। সেখান থেকেই তোর ছেলে দুটোর নজর আমার মেয়েদের ওপর। ওটাও ঠিক, আমার বউয়ের বাধ্য সন্তান ছিল তো আমার ছেলে দুটো। অন্য কিছু না মানলেও মায়ের দেখা পাত্রী দুটোকে মানতে রাজি। হেসে দেয় দুই ভাই। মাহমুদ সর্দারের মনে মনে আফসোস থেকেই যাবে, মোহন সর্দার কেন এমন হলো না। বাবার ছোট বউয়ের সন্তান হয়েও আহান কত ভালো মিলেমিশে থাকে, বউকে ভালোবাসে এখনো। কোনো খারাপ কাজে লিপ্ত না হয়ে বরং সন্তানদের সৎ পথ দেখানোর চেষ্টাটাই করেছে। এমনটা মোহন সর্দার হলে আজ পরিবারের মাঝে শূন্যতা থাকতো না। তিন ভাই একসাথে আজ এখানে হেসে খেলে কাটাতো। মানুষ যাই বলুক, ভাইয়ের কথা মনে পড়তেই কান্না আসে মাহমুদ সর্দারের। নিজের মায়ের পেট কেটে আসা ভাই বলে কথা, পারেন না ভাইকে ঘৃণা করে থাকতে। কান্না আসছে এখনো। মায়ার মুখের দিকে চেয়ে ভাইকে নিয়ে ভাবছে। হঠাৎ মায়া চোখ রাখলো তার দিকে। মাহমুদ সর্দারকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া কিছুই বুঝল না। প্রশ্ন করে, কিছু লাগবে বাবা? মাহমুদ সর্দার মলিন হেসে বলেন, না মা, তুমি কিছু তো খাও। বলতে না বলতেই মায়া ও জারার জন্য সাদা ভাত আর সবজির সাথে মাছ ভুনা আনে। এগুলো রাখতেই বলে, দেরি হয়ে গেল আপনাদের দুজনের খাবার আনতে। স্যার এগুলো মাত্র দিয়ে রান্নার খবর পাঠালেন তো, তাই দেরি করা। স্যারের কথা মতোই তেল মশলা অল্প দিয়ে রান্না করেছি। রাজের উদ্দেশ্য করে বলে কথাগুলো। মায়া মুখে হাসি ফুটিয়ে দেখল রাজকে। মায়া সবদিকে খোঁজ নেয় রাজ। মায়াকে কখনো কষ্ট পেতে দেয় না। এই তো রাতের বেলায় মায়ার পা কামড়ে ওঠে, অস্বস্তি লাগছে শরীরে। রাজ বুঝতে পেরে না ঘুমিয়ে মায়ার পা টিপে দেয়। মায়া হেসে দিয়ে রাজের কানের কাছে মুখ নিয়ে বলে, my best husband. রাজ টুক করে মায়ার কপালে চুমু দিয়ে বলে, তুমিও আমার বেস্ট বউ।